STF এর অভিযানে ফাঁস অস্ত্রের কারবার। শিয়ালদায় ২টি আগ্নেয়াস্ত্র সহ ১৫টি গুলি উদ্ধার। সুরেন্দ্রনাথ কলেজের পাশ থেকে জালে উত্তরপ্রদেশের ৫ বাসিন্দা। বাজেয়াপ্ত একাধিক মোবাইল ও নগদ। আরজিকর ধর্ষণ খুনে ফাঁসির আর্জি, রাজ্যের আবেদন গ্রহণের সিদ্ধান্ত ঝুলে হাইকোর্টে। মামলার এখতিয়ার নিয়ে সওয়াল জবাব, শুনানি শেষে রায়দান স্থগিত। আস্থা নেই সিবিআই পুলিশে, বিচার পেতে ভরসা সুপ্রিম কোর্ট। আরজিকরে ধর্ষণ খুনে দোষীর ফাঁসি চেয়ে এখনই হাইকোর্টে আবেদন নয়, শীর্ষ আদালতে মামলার নিষ্পত্তির দিকে তাকিয়ে নিহত চিকিৎসকের বাবা মা। ২৬,০০০ চাকরি প্রাপকের ভবিষ্যৎ কি? এখনো অধরা উত্তর। হাইকোর্টের রায় নিয়োগ বাতিল। চ্যালেঞ্জ মামলায় সুপ্রিম কোর্টে সওয়াল জবাব, ১০ই ফেব্রুয়ারি চূড়ান্ত শুনানি। সীমান্তে বাংকারের রহস্যভেদে নাগারে তল্লাশি। নদিয়ার কৃষ্ণগঞ্জে ৪ বাংকারের পেছনে নাশকতার ছক। অনুপ্রবেশে সুবিধা করতেই কি তবে মাটি খুঁড়ে লোহার কুঠুরি তৈরি? মাঝদিয়ায় একা এলাকা ঘিরে মাপযোগ বিএসএফ এর। ১.৫ কোটির কাপ সিরাপ উদ্ধারের তদন্তে এনসিবি। বাংকার রহস্যের মধ্যেই নদিয়ার কৃষ্ণগঞ্জেই এবার জালে rohingya, পাকড়াও মায়ানমারের ২ বাসিন্দা। এক বছর আগেই ওপারের ক্যাম্প থেকে এপারে অনুপ্রবেশ, হায়দ্রাবাদ হয়ে ফের বাংলায় গা ঢাকা। সীমান্ত পেরোনোর আগেই জালে। সাইফ হামলায় বাংলায় হানা মুম্বাই পুলিশের। নদিয়ার চাপড়ার খুকুমণি নামের মহিলার নথিতে নেওয়া সিম ব্যবহার করে ধৃত হামলাকারী। তদন্তে তথ্য পেতেই অভিযান। মাস চারেক আগে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে মোবাইল হারায়, জিজ্ঞাসাবাদে দাবি মহিলার। সীমান্তে উত্তাপের মাঝেই বিএসএফকে জমি রাজ্যের। নদিয়ার করিমপুরে দেওয়া হবে ০.৯ একর জমি। জমি না পেলে কাজে সমস্যার কথা জানায় বিএসএফ। তারপরই অনুমোদন মন্ত্রিসভার। বাস ভোগান্তি কমাতে পদক্ষেপ রাজ্যের। রাস্তায় সরকারি বাস আরও বাড়াতে ৮৭৮ অস্থায়ী চালক ও কন্ডাক্টর নিয়োগ। স্বরাষ্ট্র, আইন, নারী ও শিশু কল্যাণ সহ একাধিক দপ্তরেও নিয়োগে অনুমোদন মন্ত্রিসভার।
টপ হেডলাইন্স নিবেদন করল।